Hello friends, good evening, welcome back to my channel Debjani's vlog. বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে আমি একটা অন্যরকম ভিডিও শেয়ার করব। বন্ধুরা, পুজো এসে গেছে, আর এই পুজোর সময় আমরা সবাই কিন্তু বাড়ি ঘর দোর পরিষ্কার করি, আর তার সঙ্গে সঙ্গে আমাদের নিজের স্কিনটা বলো, চুল বলো, আমাদের সব কিছুই কিন্তু একটু আমরা কেয়ার করি। আর সঙ্গে সঙ্গে আমাদের যেটা করতে হয়, আমাদের পুজোর সময় কাপড় চোপড়, গয়নাগাটি এসব আমরা কি করি, ঠিকঠাক করি, পুজোয় কি পরবো না পরবো। তো তার মধ্যে আমাদের গয়নাগাটিগুলো, সেগুলোকে নতুন যেগুলো সেগুলো তো পরবই, আর যেগুলো পুরনো সেগুলোকে আমাদেরকে একটু ক্লিন করতে হয়। তো এগুলো আমরা মা ঠাকুমাদেরকে দেখেছি যে পুজোর সময় গয়নাগাটিগুলোকে নতুন করে। তো আজকাল আমরা অনেকেই হয়তো বাজারে গিয়ে কর্মকারের কাছে দিয়ে হয়তো গয়নাগাটি নতুন করে নেই। এতে করে দুটো সমস্যা, এক হচ্ছে আমাদের তাতে তো কিছু টাকা পয়সা লাগেই, আর দ্বিতীয়ত আমাদের গয়নাগাটিগুলো কিন্তু অনেকটা ক্ষয় হয়ে যায় এতে করে। তো আমরা যদি বাড়িতে এই ঘরোয়া উপায়ে যদি গয়নাগাটিগুলোকে পরিষ্কার করতে পারি, তাহলে কিন্তু আমাদের বাজারে দেওয়ার আর প্রয়োজন পড়ে না। তো বন্ধুরা দেখো, আমি এখানে কিছু গয়নাগাটি নিয়ে নিয়েছি, যেগুলো আমি কিছু মানে সবসময় ইউজ করি। তো যেগুলো ধরো একটু নোংরা ময়লা হয়ে গেছে, যেমন ধরো এটা সবসময় পরতাম, তো এতে করে কি হয়েছে, কিছু কিছু জায়গায় নোংরা ময়লা এঁটে গেছে, তো সেগুলোকে এবার ক্লিন করতে হবে। তো এই গয়নাগাটিগুলোকে ক্লিন করতে হবে। নতুনের সময় যে চমকটা থাকে সেটা কিন্তু পুরনো হলে আর থাকে না, সেই চমকটাকে ফিরিয়ে আনার জন্যই আজকে আমরা ঘরোয়া রেমেডিটা করব। তো বন্ধুরা দেখো, নতুন যেটা সেটা তো কতটা ঝকঝক করছে, এটা আমার পুজোর গিফট। তো এই যে রিংটা দেখছো, এটা কিন্তু নতুন, আর এটা কত চিকচিক করছে। আর যেটা আমি সবসময় পরেছিলাম সেটা একদম ডাল হয়ে গেছে, কালো হয়ে গেছে। তো সেই জন্য আমাদেরকে একদম নতুনের মতো ঝকঝকে করতে হবে। দেখো দুটোর মাঝখানে কতটা পার্থক্য, একটা নতুন একটা পুরনো। তো আজকে যে উপায়টা করব, এতে করে আমাদের এই পুরনো গয়নাগুলোকেও নতুন করে নিতে পারবো খুব কম সময়ের মধ্যে। আমি দুটো পদ্ধতি তোমাদের সঙ্গে শেয়ার করব, আশা করি তোমাদের দুটো পদ্ধতি ভালো লাগবে আর কাজেও আসবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের এই পদ্ধতি দুটো।
বন্ধুরা, গয়নাগুলো পরিষ্কার করার জন্য আমি এখানে একটা ছোট্ট বাটি নিয়ে নিয়েছি। বন্ধুরা, এই বাটির মধ্যে আমরা এবার দিয়ে দেবো জল। এখানে আমি নর্মাল জল দিয়েছি, গরম জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখানে আমি নর্মাল ট্যাপ ওয়াটার দিয়েছি। এখন দিচ্ছি হচ্ছে ডিটারজেন্ট পাউডার। বন্ধুরা, ডিটারজেন্ট পাউডার যেটা আমরা কাপড় ধুতে ব্যবহার করি সেই ডিটারজেন্ট পাউডারই হাফ চামচ দিয়ে দিলাম। এবার আমরা এর মধ্যে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো। আমরা রান্নার হলুদ গুঁড়োটাই এখানে ব্যবহার করছি। তো বন্ধুরা, এখানে তোমরা গহনা কতটা পরিষ্কার করবে সেই অনুপাতে জিনিসগুলো দেবে। আমি যতটুকু পরিষ্কার করব সেই অনুপাতে আমি এখানে দিয়েছি। তোমাদের গয়না যদি বেশি হয় তাহলে একটু বেশি করে এই মিশ্রণটা তৈরি করবে। তো দেখো, ভালো করে মিশিয়ে নিলাম, কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেল। এই কালারটাই কিন্তু আমাদের গোল্ড জুয়েলারিগুলোর কালারটা থাকবে। তো দেখো আমাদের এই যে গয়নাগুলো, যে গয়নাগুলো আমি সবসময় পরি সেই গয়নাগুলো এর মধ্যে দিয়ে দেবো। আর যে গয়নাগুলো আমরা সবসময় পরি না সেগুলো অতটা কালো হয় না, যেগুলো সবসময় ইউজ করা হয় সেগুলোই কিন্তু কালো হয়। তো দেখো আমি যেগুলো ইউজ করি সবসময় সেই গয়নাগুলোই এর মধ্যে আমি দিয়ে দিলাম। তো এখন যেটা করতে হবে, আমাদের এই জিনিসগুলো দিয়ে এটাকে আমরা রেখে দেব মোটামুটি পনেরো থেকে বিশ মিনিটের জন্য। এতে করে আমাদের এই নোংরাগুলো হালকা হয়ে যাবে আর কালারটাও কিন্তু ধরবে। তো এখানে আমি পনেরো বিশ মিনিটের জন্য রেখে দিলাম। ততক্ষণে চলে যাব দ্বিতীয় পদ্ধতিতে। তো এখানে আমি নিয়ে নিয়েছি টুথপেস্ট, আর দেখো আমি এটা পরিষ্কার করব। তো অনেক গয়নাও পরিষ্কার করতে পারো, আমি দুটো করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো এই গয়নাগুলো আমি সবসময় পরি, আর এই গয়নাগুলো দেখছো গ্লেজ নেই, কালো হয়ে গেছে। তো আমি এখানে টুথব্রাশের মধ্যে নিয়ে নিলাম টুথপেস্ট। তো যে কোনো হোয়াইট টুথপেস্টই তোমরা নিতে পারো, ভালো কাজ করে হোয়াইট টুথপেস্টটা। তোমরা যে কোনো টুথপেস্টই নিতে পারো, তবে হোয়াইট টুথপেস্টটা ভালো কাজ করবে। এখন দেখো আমি পুরো এই জিনিসটার গায়ে আমি পুরোটা লাগিয়ে দেব। লাগিয়ে আমাদেরকে এটাও দশ পনেরো মিনিট রেখে দিলে ভালো হয়। যদি সঙ্গে সঙ্গে ধুতে চাও ধুতে পারো, অসুবিধা নেই। তবে যদি এটা টুথপেস্ট দিয়ে যদি কিছুক্ষণ রেখে দাও তাতে করে আমাদের এই গয়নাগুলো ভালো ক্লিন হবে। তো দেখো আমি মেখে রেখে দেবো এটা পনেরো মিনিটের জন্য। ততক্ষণ এই জিনিসটা আমি রেখে দেব। ফিরে আসলাম আমি বিশ মিনিট পর, আর এখন দেখো এই গয়নাগুলো আমার সুন্দরভাবে কালার চলে এসছে। দেখো কালারটা কত সুন্দর চলে এসছে আর কত সুন্দর চকচক করছে। তো আমি একটু হালকা ব্রাশ লাগাবো, খুব জোরে জোরে ব্রাশ লাগানোর প্রয়োজন নেই, আমি হালকা ব্রাশ ইউজ করব। বন্ধুরা, আমরা যখন জুয়েলারি দোকানে গয়না পরিষ্কার করতে দেই তখন জুয়েলারি দোকানে গুনার ব্রাশ দিয়ে কিন্তু এগুলো ঘষে ঘষে পরিষ্কার করে, এতে করে আমাদের গোল্ড জুয়েলারিগুলো ক্ষয় হয়ে যাওয়ার অনেকটা সম্ভাবনা থাকে। তো আমরা সফট ব্রাশ দিয়েই পরিষ্কার করব, এতে করে আমাদের সোনার জিনিসগুলো নষ্ট হওয়ার কোনো চান্স থাকবে না। তো দেখো আমি এখন পরিষ্কার জল নিয়ে নিয়েছি, আর জলের মধ্যে গয়নাগুলো দিয়ে ভালো করে দু থেকে তিনবার ধুয়ে নেব। তো দেখো আমি পরিষ্কার জল পাল্টে আর একবার ধুয়ে নিচ্ছি, এতে করে আমাদের গয়নাগুলো ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে, কোনো ডিটারজেন্ট পাউডার লেগে থাকবে না। তো দেখো আমি গয়নাগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো কতটা গ্লেজ এসেছে এই গয়নাগুলোর। পুরনো গয়না দেখে কিন্তু মনে হচ্ছে না, একদম চকচক করছে গয়নাগুলো। তো এই গয়নাগুলো আমি এবার তুলে নিচ্ছি জল থেকে। তো দেখো সবগুলোই সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। আমি ফাইনালি তোমাদেরকে দেখিয়ে দেবো। তো দেখো আমি এখানে যে চুড়িগুলো রেখেছিলাম টুথপেস্ট লাগিয়ে সেগুলো এবার পরিষ্কার করছি। পনেরো বিশ মিনিট ছিল এটাও। তো দেখো এখন আমি একটা ব্রাশ দিয়ে এটা পরিষ্কার করে নিচ্ছি। তো জলের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে করতে হবে, যেহেতু টুথপেস্টটা শুকিয়ে গেছে সেই জন্য জলের মধ্যে দিয়ে দিয়ে ভালো করে পরিষ্কার করে দু থেকে তিনবার এই জল পাল্টে পাল্টে আমি এটা পরিষ্কার করে নিলাম। দেখো কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে, তোমরা দেখে অবাক হয়ে যাবে।
ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে কি না, তোমরা বুঝতে পারছো কি না জানি না, তবে আমার কাছে এটা খুবই পরিষ্কার হয়েছে। এখন একটা রুমালের মধ্যে দিয়ে, সফট টাওয়ালের মধ্যে দিয়ে এটা আমাদেরকে ভালো করে মুছে নিতে হবে, নয়তো ফ্যানের হাওয়ায় রাখলেও কিন্তু শুকিয়ে যাবে। তো দেখো জিনিসগুলোকে হালকা করে আমি একটু মুছে নেব। তো দেখো সুন্দর করে মুছে নেওয়ার পর গয়নাগুলোর গ্লেজটা দেখো, তোমাদেরকে দেখাচ্ছি। তো এই গয়নাগুলো কতটা গ্লেজি হয়ে গেছে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, কতটা পরিষ্কার হয়ে গেছে।
তো বন্ধুরা, আজকে আমার এই গোল্ড জুয়েলারি cleaning tips দুটো তোমাদের কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট করে জানিও, আর কোন রেমেডিটা তোমাদের বেশি ভালো লেগেছে সেটাও আমাকে কমেন্ট করে জানিও। আর আজকে তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর আজকের জন্য এখানে শেষ করবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।